আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক Dr M.A Baqui, হৃদরোগ বিশেষজ্ঞ, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হসপিটাল ঢাকার সাবেক অধ্যাপক এবং বর্তমানে জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল ধানমন্ডি ঢাকা ও ইবনে সিনা হার্ট হসপিটাল ধানমন্ডিতে আমি চিকিৎসা সেবা প্রদান করে থাকি। আমি আজকে খুব অতীব প্রয়োজনীয় একটা বিষয়, কিন্তু খুব অবহেলিত একটা বিষয় নিয়ে আপনাদের কাছে আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখবো এবং আমরা আশা করি যে এই বক্তব্যটা আপনারা খুব যত্ন সহকারে একটু শুনবেন, যেটা আপনাদের সারা জীবনের জন্য কাজে লাগবে। সেটা হচ্ছে যে আমি দীর্ঘ 40 বছর যাবৎ চিকিৎসা সেবা প্রদান করে থাকি এবং মূলত হার্টের রোগীদেরই আমি দেখি, যেহেতু হৃদরোগ বিশেষজ্ঞ। এবং হার্টের রোগীগুলি যখন আমার কাছে বুকে ব্যথা অথবা শ্বাসকষ্ট নিয়ে আসে এবং যথারীতি প্রাথমিক পরীক্ষায় আমরা দেখতে পাই যে ওনার হয় উচ্চ রক্তচাপ আছে অথবা ডায়াবেটিস কিংবা কোলেস্ট্রল, এই তিনটা জিনিসের হয়তো তিনটা জিনিসের বেশি আছে, অথবা হয়তো দেখা যাচ্ছে যে হাই প্রেশার আছে এবং কোলেস্ট্রল আছে, ডায়াবেটিস ওনার নেই, কিন্তু ওনার যে হাই প্রেশার আছে অথবা কোলেস্ট্রল হাই আছে এই বিষয়টা কিন্তু উনি নিজেও জানেন না অথবা এটা জানার চেষ্টা কখনো করেননি। এবং যখন আমি প্রশ্ন করি যে আপনার তো প্রেশার বেশি আছে, বা আপনি কি এই যে 55 বছর বয়সে আমার কাছে আসছেন, আপনি কি কখনো আপনার ব্লাডের কোলেস্ট্রল কেমন, ডায়াবেটিস আপনার কেমন থাকতেছে, এগুলিকে আপনি একটু চেক আপ করেছেন, কিডনি ফাংশন কেমন? তো খুব কমন একটা প্রশ্ন আমি সবসময় মানুষের, আমার পেশেন্টের কাছ থেকে শুনতে পাই, সেটা হলো যে আমি এটা করিনি এই জন্য যে প্রয়োজন হয়নি, আমি ভালো ছিলাম, আমার কোনো কষ্ট হয়নি। উনি বললেন যে আমার কোনো কষ্ট হয়নি এই জন্য আমি চেক আপ করিনি। এই বিষয়টা নিয়ে কিন্তু আমি আজকের এই যে ভিডিওটা, এই বিষয়টা, এই যে এত একটা খারাপ কনসেপশন, একটা বাজে ধারণা অথবা ভুল ধারণা, এই ভুল ধারণাটাকে ভাঙানোর জন্যই আজকে আমার এই ভিডিও করার অবতারণা। সেটা হচ্ছে কি যে হার্টের রোগী অথবা ব্রেন স্ট্রোক অথবা কিডনি যে খারাপ হয়ে যায়, এগুলি অনেকাংশে কিন্তু আমরা প্রতিরোধ করতে পারি এবং এই প্রতিরোধ করা চিকিৎসা করা কিন্তু এক না। আপনি যখন প্রেশার হয়ে গেলে এবং প্রেশার দীর্ঘদিন রেখে দিলেন, তারপর একটা পর্যায়ে যে কিডনি খারাপ হলো এবং বুক ব্যথা নিয়ে আপনি হৃদরোগ বিশেষজ্ঞের কাছে গেলেন, তখন শুরু হলো কিন্তু চিকিৎসা, তখন রোগ কিন্তু আপনার ডেভেলপ করে গেছে। তো এই রোগগুলির পিছনে কিন্তু, যেমন আমি যদি আজকে হার্টের ব্লকের কথাই বলি, হার্টের ব্লকের পিছনে চারটা কারণ খুবই ইম্পর্টেন্ট এবং এটা সর্বজন স্বীকৃত সারা পৃথিবীতে। 1 নম্বর হলো ধূমপান, 2 নম্বর হলো উচ্চ রক্তচাপ, 3 হলো ডায়াবেটিস, চতুর্থ হলো high cholesterol. তো সুতরাং ধূমপান তো ব্যক্তিগত অভ্যাস, এটা আপনি ছাড়বেন বা এই পরামর্শ হয়তো আপনাকে অনেকেই দিছে, কিন্তু প্রেশার, ডায়াবেটিস এবং কোলেস্ট্রল যদি আপনি কখনো চেক আপ না করেন এবং আপনার ভিতরে যদি এই আর্জেন্সি, এই চেতনাটা যদি কাজ না করে যে আমাকে চেক আপ করতে হবে ভালো ভবিষ্যতে ভালো থাকার জন্য। এখন আমি সুস্থ আছি, হাঁটাচলা করে বেড়াচ্ছি, আমার কোনো কষ্ট হচ্ছে না, কিন্তু এই আজকে আমার যদি প্রেশার বেশি থাকে অথবা যদি ডায়াবেটিস অলরেডি চলে আসে, খুব লো লেভেল ডায়াবেটিস অথবা কোলেস্ট্রল যদি হাই থাকে, তাহলে এইটাই কিন্তু আমাকে 2, 3 বা 4 বছর পরে কিন্তু হার্টের অ্যাটাক অথবা হার্টের রক্তনালী ব্লকের পরিণতির দিকে অথবা ব্রেন স্ট্রোকের পরিণতির দিকে আমাকে নিয়ে যেতে পারে। তো সেই জন্য প্রতিরোধ কিন্তু চিকিৎসার চেয়ে অনেক উপকারী। আপনি যখন চিকিৎসা করবেন তখন কিন্তু আপনার রোগ হয়ে গেছে, তখন ডাক্তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করবে, বহু রকম ওষুধপত্র দিবে, তারপরে অ্যানজিওগ্রাম, তারপরে রিং, বাইপাস, না হলে থেরাপি, লট অফ থিংস, অনেক কিছু আপনার জন্য তখন বরাদ্দ থাকবে। তো আমাদের ভিডিও কিন্তু সেটার জন্য না, ভিডিওটা হচ্ছে যে এই যে আমরা ভুল করি, এবং সবচেয়ে দুঃখজনক হলো আমার দীর্ঘ চিকিৎসা পেশা আমি দেখছি যে এই ভুল কিন্তু শুধু অশিক্ষিত মানুষ করে না, খুবই তথাকথিত সচেতন বা উচ্চবিত্ত মানুষও তারা এই ভুলটা করেন এবং তারা বিভিন্ন কাজে কামে প্রচুর সময় দিচ্ছেন, কিন্তু আমরা কিন্তু 6 মাসে অন্ততপক্ষে যদি শরীরের জন্য একটা দিন বরাদ্দ করি, কয়েক ঘন্টা বরাদ্দ করি, তাহলে কিন্তু আমাদের এই চেক আপ হয়ে যায়। এখন কিন্তু উপজেলা লেভেল পর্যন্ত আমি মনে করি আমাদের হৃদরোগ বিশেষজ্ঞ, মেডিসিন বিশেষজ্ঞ, এইসব বিশেষজ্ঞগণ হৃদরোগ উপজেলা পর্যন্ত আছেন এবং উপজেলাতেও যেটুকু ল্যাবরেটরি আছে তাতে কিন্তু আমাদের প্রাইমারি চেক আপগুলি কিন্তু ইজিলি সম্ভব। 6 মাসে আমি যদি বুঝতে পারি যে আমার প্রেশার আছে কিনা, বা আমার ডায়াবেটিস আছে কিনা, কোলেস্ট্রল আছে কিনা, এবং ডাক্তারের একটু পরামর্শ নিই, কোলেস্ট্রলের জন্য সবসময় ওষুধ খেতে হবে তা না, কিন্তু আপনি যদি জানেন যে আমার কোলেস্ট্রল বেশি আছে, ডাক্তার প্রয়োজন হলে ওষুধ দিবে, নাহলে বলবে যে আপনি এই এই খাবার খাবেন না, এইভাবে চলবেন। তো এটাও তো আপনাকে সুন্দর পথে, সঠিক পথে চলার জন্য আপনাকে উপায় খুঁজে দিবে। তো সুতরাং আমরা অবশ্যই চেক আপ করবো এবং চেক আপ সুস্থ অবস্থায় করব। আমি অনেক সময় রোগীকে বলি যে আপনি এই যে কষ্ট নিয়ে আসছেন, এই কষ্ট নিয়ে যাতে আসতে না হয় এই জন্য তো চেক আপ। আর এখন তো আমি চেক আপ করছি না, এখন আপনাকে চিকিৎসার ব্যবস্থা করতেছি আমি। সুতরাং রোগীরা যে কথাটা বলে যে আমার কষ্ট হয়নি বলে আমি কোনো চেক আপ করিনি, এটা সম্পূর্ণ ভুল ধারণা। এবং আমি স্বনির্বন্ধ অনুরোধ করব আমার যারা দর্শক, আমার যারা রোগী এবং যারা আমাদের এই ফেসবুকের সঙ্গে যুক্ত আছেন, তারা আমরা দয়া করে 20 বছর বয়স অন্ততপক্ষে একবার জন্য আমরা প্রেশার এবং ডায়াবেটিস চেক করি। 30 বছর হলে আমি অন্ততপক্ষে দুবার ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপকে আমরা পরীক্ষা করি। যদিও 20 বছরের নিচেও অনেকের উচ্চ রক্তচাপ হয়, তাদের পরিমাণ কম, এবং যাদের 20 বছরের নিচে উচ্চ রক্তচাপ হয় সেই সকল রোগীগুলি সিমটম দেয়, হয়তো মাথা ব্যথা হয়, মাথা ঘোরা হয়, পা ফুলে যায়, তখন তো আমরা পরীক্ষা করবই। কিন্তু একজন ভালো, আমার সন্তান খুবই ভালো আছে, তবুও কিন্তু আমি 20 বছরে একবার অন্ততপক্ষে তাকে প্রেশার, আসো তোমার প্রেশারটা দেখি, ডায়াবেটিসটা একটু চেক করি, এইটুকু কিন্তু করা উচিত। বিশেষ করে যে সকল বাবা মার প্রেশার বা ডায়াবেটিস আছে, তারা তাদের সন্তানদের 20 বছর বয়স থেকে কিন্তু প্রেশার এবং ডায়াবেটিসের একটা রুটিন চেক আপে রাখবেন। 25 বছর হলে বছরে দুইবার, 30 বছর হলে বছরে দুইবার, এবং তার উপরে যখন হবে বা রোগ যখন যদি ডেভেলপ করে যায় তখন তো আমরা বলি যে 4 মাস বা 6 মাসে অবশ্যই আপনাকে করতে হবে। কিন্তু সুস্থ অবস্থাতে আপনি যদি করেন, দুটো জিনিস লাভ হয়। সেটা হলো যদি ডায়াবেটিস বা প্রেশার আসে খুব আর্লি সময় কিন্তু আমরা এটা ধরতে পারি, এবং আমাদের বিজ্ঞান বলে যে যত আর্লি ডায়াবেটিস বা প্রেশারকে আমরা ডায়াগনোসিস করতে পারবো এবং আমাদের চিকিৎসা শুরু করতে পারবো, তত বেশি আমরা দীর্ঘদিন ভালো থাকতে পারি এবং ভালো থাকার একটা বন্দোবস্ত করতে পারি। কিন্তু আমরা যদি ডিলে করে, আমরা যদি দেরি করে ডায়াবেটিসটাকে ধরি অথবা ডিলে করে বুঝতে পারি যে আমার কোলেস্ট্রল বেশি ছিল, তাহলে কিন্তু বাই this time আমাদের heart, কিডনি বা ব্রেনের ভিতরে এই কোলেস্ট্রল জমতে পারে এবং প্রেশার ইফেক্টে ব্রেন স্ট্রোক অথবা হার্ট অ্যাটাকের যে পর্যায়, যে প্রসেস, সেই প্রসেসের মধ্যে আমাদের রক্তনালীগুলি চলে যেতে পারে। তো সবাইকে ধন্যবাদ। আশা করব যে আমরা এই ব্যাপারে সচেতন হব। ধন্যবাদ সবাইকে।